আমি হচ্ছে এখানে পোলাওর চাল নিয়েছি, পোলাওর চাল দিয়ে পোলাও রান্না করব। আর হচ্ছে এই যে পায়েস রান্না করেছি। হ্যাঁ কি সে শুধু তাকে দেখো, এখানে নাশুয়ার জন্য রেখেছি এই যে পায়েস, এমনি নাজমুলের জন্য রাখছি। আর আমি একটু নিয়ে টেস্ট করব আসলে কেমন হয়েছে। আর এখানে বেড়ে নিয়েছি তিনটা। কি কি হ্যাঁ, এখন আমি নাশুয়াকে মোটামুটি সব কিছু দেওয়ারই ট্রাই করি। এই হচ্ছে পায়েস।
সবাই হয়তো আমার আগের ভিডিওতে জেনে গিয়েছেন আমি প্রেগনেন্ট, সেই কারণেই এরকম আয়োজন করা হচ্ছিল আমার বাসাতে, আর আমিও টুকটাক আয়োজন করছিলাম। তো এক আপু আসবে, সে অনেক দিন ধরেই বলছিল Baby shower করবে করবে, তো ভাবলাম ওকে ঠিক আছে তাহলে করি, না শোয়ার টাইমে তো আমি করি নাই, এবার একটু করি আয়োজন। তো আমি মাছ, মুরগি, তারপরে একটু পিৎজা তৈরি করব, আর এখানে পোলাও রান্না করব, সেই আয়োজনগুলাই করছিলাম। আর তখন হচ্ছে আমার আট মাস শেষ হতে চলছিল, I mean শেষ পর্বে। আর এদিকে আমি পিৎজা বানাবো বলে ডোটাও রেডি করে ফেলেছি। দেখুন কতটা সফট হয়েছে। মাঝে মাঝে আমার আফসোস হয় যে এত মজার মজার রান্না আমি বিদেশে এসে করি, বাট নিজের মাকে এখন অবধি খাওয়াতে পারলাম না।
এদিকে হচ্ছে আমি পিৎজাতে মাংস ইউজ করব, সেই কারণে মাংসটা দিয়েছি, মানে রান্না করেছি আর কি।
সেই আফসোসটা এখন হয় যে কবে আমি দেশে যাব আর আম্মুকে মজার মজার খাবার খাওয়াবো। এখানে গ্রিল করব বলে আমি মুরগিতে সব মশলা টশলা দিয়ে রেখে দিয়েছি, রুটি বের করেছি, ডিম করে ফেলেছি, ফুচকা তৈরি করব বলে সব কিছু একদম রেডি করে ফেলেছি, মানে ঝটপটভাবে। আপু আসলে শুধু হচ্ছে আমি তৈরি করব খাবারগুলো আর গরম গরম আমরা খাবো। তো এখানে আমি ডোটাকেও রেডি করে ফেললাম, রুটির মতো বানিয়ে কাঁটা চামচ দিয়ে ফাঁকা ফাঁকা করে ফেললাম, মানে গুঁতা দিয়ে দিয়ে বাংলা খাস ভাষায় যেটাকে বলা হয়।
এখানে আমি হচ্ছে চারটা ডিম সিদ্ধ করে নিলাম।
তারপরে সব কিছু কেটে কুটে নিয়েছি, ডিমও সিদ্ধ করে ফেলেছি, বেলুনগুলাকে এখন সুন্দর মতো আমি ফুলিয়ে নিব।
কেন নিয়েছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
নাশুয়াকে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে নিয়েছি। বেশি মানুষ না, আমি আর ওই আপুটাই শুধু। আর বাচ্চার খাটটাকে আমি সুন্দর মতো রেডি করে ফেলেছি। কবে আমার সেই ছোট্ট সোনামণিটা আসবে সেই উপলক্ষে এই আয়োজনটা করা। নাশুয়ার টাইমে আমি একদমই একা ছিলাম, বিভিন্ন ডিপ্রেশনে ছিলাম, কিভাবে কি করব, বিদেশে বাড়ি, একা একা জীবনে, তারপরে অনেক অসুস্থ ছিলাম বেশিরভাগ সময়, যে কারণে আমি অনেক কিছু করেও করতে পারিনি। এই হচ্ছে কথা। যাই হোক, তারপরে আমি হচ্ছে পিৎজার ডোটাকে সুন্দর মতো বানিয়ে নিচ্ছি। আপু হচ্ছে আমার জন্য দুই রকমের ভর্তা নিয়ে এসেছে, একটা পটলের ভর্তা আর একটা ই চিংড়ি মাছের ভর্তা।
নাও নাশুয়া। নো, সেও নিব না। তুমি নিবা না? নিবা না? ওই যে দেখো আন্টি কি আনছে, দেখো তোমার জন্য ড্রেস। ওয়াও, কি সুন্দর নাশুয়া, পরবে এটা। আচ্ছা ব্যাগটা দেখো, পুতুলটা দেখো, পুতুলটা,
নাসু,
পুতুল,
ওয়াও, নাসু,
এটা নাও নাশুয়া, এই যে নাও।
নাসু,
পাপা দাও, পাপা দাও, পাপা দাও, পাপা দাও এটাকে। এটা লাইক করছে। মিয়াও মিয়াও। হাতে তাল দাও, হাতে তালি নাশুয়া, হাতে তাল দাও। আম্মুর দিকে ঘুরে, এই যে আম্মুর দিকে ঘুরো, পড়ো না আবার খুশিতে। হাতে তালি।
আপু হচ্ছে আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন। যাই হোক, সব কিছু ডেকোরেশন করে সুন্দর মতো সাজিয়ে নিয়েছি। আমি মিস করছিলাম নাশুয়ার টাইমের কথা চিন্তা করে যে ওর টাইমে করলে হয়। হালকা পাতলা নিজেরাই লেখে নিজেরাই সুন্দর করে একটু ডেকোরেশন করার চেষ্টা করেছি। এখানে বাবুর কিছু ড্রেস, জুতা, বাবুর কিছু কসমেটিক্স, এই কসমেটিক্সগুলো আপু আমাকে গিফট করলো বেবির জন্য। এই কেকটাও আপু অনেক সুন্দর করে ডেকোরেশন করে বেবি গার্ল লিখে তারপরে সুন্দর মতো আমার জন্য নিয়ে আসলো। অনেকেই হয়তো বা ভাববে আমি Baby shower করছি, আমার ছেলে হবে নাকি মেয়ে হবে। ইয়েস, সেকেন্ড টাইম নাশুয়ার আবার বোন হতে চলেছে, মানে নাশুয়ার বোন আসছে আমাদের নতুন অতিথি ঘরে, সেই উপলক্ষে এইসব আয়োজন করা। এই যে সাত রকমের ফল, তারপরে হচ্ছে এখানে প্যাটিস, তারপর পিৎজা, কাবাব, রসমালাই, পায়েস, আরও কিছু ছিল, সব কিছু এটার মধ্যে রাখা পসিবল হয়নি।
হাতে তালি দাও, হাতে তালি। লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া ঘর, লাগে উড়া ধুরা।
যাই হোক, গতকালকে আর ভিডিওটা করা হয়নি, সবাইকে টাইম দিয়েছি, তো এই আর কি। আবারও মেয়ে হবে, নাশুয়ার আরেকটা বোন আসছে, মানে আমি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ। আল্লাহ যা দেয় তাতেই আলহামদুলিল্লাহ। তবে বেবিটা যেন সুস্থ সবলভাবে দুনিয়াতে আসে সেই দোয়াই আপনারা করবেন, আর আমি যেন অনেক সুন্দর মতো দুইজনকে মানুষ করতে পারি, যেহেতু তারা দেড় বছরের ছোট বড় হতে চলছে। সো আমার জন্য খুব চ্যালেঞ্জিং একটা সময় সামনে আসছে, কারণ একা একটা বাচ্চা পালা অনেকটাই টাফ, সেখানে দুইজনকে একা কেয়ার করা, মানে একা হাতে সব কিছু সামলানো আরও বেশি টাফ হয়ে দাঁড়াবে আমি জানি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ।